ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখো ছাদে আসলাম এইমাত্র, দিয়ে ভাবছি পেঁপে পারবো। আমাদের কাছে পেঁপে হয়েছে, এই দেখো গাছটা পুরো ছাদ সমান হয়ে গেছে, ছাদ থেকেও লম্বা হয়ে গেছে। তো চলো পেঁপে পাড়া যাক একটা। তো ভাবলাম আজকে পেঁপেটা সিদ্ধ দেব, তো যার জন্য এসেছি ছাদে পারি। তো ভাবছি পারতে পারবো কি না, কোনটা পারা যায় বলো তো? সেরকম একটা বড়ও হয়নি এখনও। যাই হোক মোটামুটি অনেক পেঁপেই হয়েছে। আর ওই দেখো উপরের দিকে কত পেঁপে হচ্ছে। এই যে এই গাছটা কি হয়েছে জানো তো, কদিন আগে গাছটা একটা হনুমান এসেছিলো, এসে গাছের মাথাটা ভেঙে দিয়ে গেছে। দিয়ে তারপর সাইড দিয়ে আবার দেখি এই যে গাছের মাথাটা বেরিয়েছে, দিয়ে এখন আবার পেঁপে হয়েছে। তো চলো একটা পেঁপে পেড়ে নিই। তো যাই হোক পেঁপে কি আমি পারতে পারবো ছাদ থেকে, আমি তো তাই ভাবছি। ওই পেঁপেটা পাড়ার দরকার ছিল, করে পারি। তো দেখো একদম কত নিচ থেকে পেঁপে হয়েছে, আর অনেক পেঁপে হয়েছে দেখেছো। এই পেঁপেটা ভাবছি পারবো, কিন্তু কি করে পারবো, ছাদ থেকে গাছটা অনেকটাই দূর দেখো। তো এই পেঁপেটা এখন কি করে পারবো তাই ভাবছি। তো আমার কিন্তু পেঁপে সিদ্ধটাই ভালো লাগে। আর তোমরা পেঁপে কিভাবে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো চলো পেঁপেটা এখন পারবো কি করে সেটাই ভাবছি আমি, দেখি এইটা পারতে পারি কি না। তো চলো দেখি এই পেঁপেটাকে পারতে গিয়ে পড়ে না যায়, ভীষণ ভয় লাগছে। তো যাই হোক এই যে পারতে পেরেছি। দেখো দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটাই বড় হয়েছে পেঁপেটা, অনেকটাই বড় হয়েছে। আর ওই পেঁপেগুলো কি বলতো অনেকটা লম্বা হবে। তো চলো এখন ওই পাশের দিকে আরও আছে। আমার সব থেকে মানে পেঁপেটা যখন পেকে যায় না, আর গাছ পাকা পেঁপেগুলো ভীষণই ভালো লাগে। আর পেঁপে বেশিরভাগ রেখে দেবো পাকানোর জন্য, পাকা পেঁপেটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো অনেক পেঁপে তো পাকাও খাওয়া যাবে, কাঁচাও খাওয়া যাবে, তাই না? তো চলো পেঁপেটাকে এখন সিদ্ধ করব, ভাতে দিতে হবে। তো আমার হাজব্যান্ড আবার পেঁপে সিদ্ধ ভালো খায়। তো এই যে পেঁপেটা নিয়েছি, দেখো কত বড় পেঁপে হয়েছে আমাদের গাছে।
তো চলো নিচে যাওয়া যাক। আর এ কদিনের কত জামা কাপড় ছিল সেগুলোই যে কেচেছি, শুকিয়েও গেছে প্রায়, অনেক সকালে কেচে দিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। এই যে আমাদের পেঁপে।